Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে সকল আপার প্রাইমারী টেট প্রার্থীকে স্বাগত জানাই। দীর্ঘ কয়েক বছর ধরে আপার প্রাইমারী টেট কোনো পরীক্ষা হচ্ছে না, তো সেই আপার প্রাইমারী টেটের আজকের একটা আপডেট নিয়ে চলে এসেছি। যদিও সেই আপডেট মৌখিক তথ্যসূত্র থেকে, কোনোভাবে লিখিত কোনো নোটিফিকেশান নেই, তবুও যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেই বিষয়ে যে আপডেট আছে সেই বিষয়ে খবর দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আমরা জানি যে ইতিমধ্যেই West Bengal School Service Commission একাদশ, দ্বাদশ এবং নবম দশমের নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়াও শুরু হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে নবম দশমেরও শুরু হতে চলেছে খুব শীঘ্রই। তার পরপরই কিন্তু স্কুল সার্ভিস কমিশন হঠাৎ করেই হঠাৎ করেই আপার প্রাইমারী টেট নেবে এবং এই টেট আপার প্রাইমারী টেটের পরীক্ষা নেওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। তার কারণ একাদশ দ্বাদশ নবম দশম যেখানে নিয়োগ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু পরবর্তী স্টেপ হিসেবে আপার প্রাইমারি পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন নেবে। তাই তোমাদের আজকে আমি যে বিশেষ আপডেটটি দিতে চলেছি সেটি হলো যে আপার প্রাইমারী টেটের পরীক্ষা কবে হচ্ছে এবং টেটের বিজ্ঞপ্তিই বা কবে প্রকাশিত হতে চলেছে। চলো আমরা একটু জেনে নিই। কিছুক্ষণ আগেই বললাম যে West Bengal School Service Commission কিন্তু খুব শীঘ্রই নিতে চলেছে আপার প্রাইমারী টেটের পরীক্ষা এবং সেই পরীক্ষা কবে নেবে সে সম্পর্কে বিশেষ বিস্তারিতভাবে আসছি। তার আগে বলে দিই, আপার প্রাইমারী টেটের নোটিফিকেশানও কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। আশা করা যাচ্ছে যে নবম দশম এবং একাদশ দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া চলছে, এই নিয়োগ প্রক্রিয়া চলাকালীন কোনো না কোনোভাবে কিন্তু আপার প্রাইমারির নোটিফিকেশান জারি করে দিতে পারে স্কুল সার্ভিস কমিশন। এটা হচ্ছে তথ্যসূত্রে মৌখিক খবর, কেমন? কারণ একাদশ দ্বাদশের পরীক্ষার পরপরই কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির স্কুল সার্ভিস কমিশন যে নোটিফিকেশান জারি করা করেছিল তার কিন্তু ফর্ম ফিল আপ চলছে, লাস্ট ডেট ছিল, কিন্তু সেই লাস্ট ডেট আবার এক্সটেন্ড করা হয়েছে, সময়সীমা ফর্ম ফিল আপের সময়সীমা এক্সটেন্ড করা হয়েছে। তাই যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করছো, যারা বাকি থেকে গেছো তারা খুব শীঘ্রই ফিল আপ করো, ঠিক আছে? আচ্ছা, এই যাই হোক, আমরা আপার প্রাইমারির কথাতে চলে আসি। তো নোটিফিকেশান কিন্তু স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে মানে রিসেন্টই, খুব রিসেন্টই জারি করবে বা বিজ্ঞপ্তি প্রকাশ করবে বলে আশা করা যাচ্ছে, ঠিক আছে? আর তথ্যসূত্রে যেটুকু মৌখিক খবর আছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের মার্চ মাস নাগাদ কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ মার্চ মাস নাগাদ কিন্তু পরীক্ষার ব্যবস্থা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা আপার প্রাইমারী টেট, অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত শিক্ষক নিয়োগের যে টেট হবে, ঠিক আছে?
তো যদি নোটিফিকেশান এসে থাকে এর মধ্যে অবশ্যই তোমাদের আমি আপডেট দিয়ে দেবো, কিন্তু তার আগে বলে রাখি, যদি মার্চ মাসে পরীক্ষা হয় তাহলে কিন্তু হাতে আর একেবারেই সময় নেই, তিন মাস সময় আছে। তো এইটুকু সময়ের মধ্যে কিন্তু ভালো করে প্রিপারেশান নিতে হবে। তাই প্রত্যেক প্রার্থীকে আমার একটাই বক্তব্য যে ভালো করে প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। এবং প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে যদি কোনোভাবে কোনো সাহায্যের প্রয়োজন হয়, Chiranjit Academy তে আমাদের টেট আপার প্রাইমারী টেটের ক্লাসের আপলোডেড ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। পুরো প্লেলিস্ট তৈরি করা আছে যেখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির থিওরি ক্লাস আছে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির এমসিকিউ প্র্যাকটিস সিরিজ আছে, সেই সঙ্গে সঙ্গে বাংলা পেডাগজির থিওরি ক্লাস, বাংলা পেডাগজির এমসিকিউ প্র্যাকটিস, বাংলা ব্যাকরণের ক্লাস আছে এবং বাংলা ব্যাকরণের এমসিকিউ প্র্যাকটিস ক্লাসও আছে। সেই সঙ্গে ইংলিশ পেডাগজির কিন্তু আমরা ক্লাস শুরু করেছি, আমি ক্লাস নিচ্ছি এবং একটা ক্লাস নেওয়া হয়েছে। ধীরে ধীরে আবারও ইংলিশ পেডাগজির ওপর ক্লাস নেওয়া হবে এবং ইংলিশ পেডাগজির ওপরেও কিন্তু এমসিকিউ প্র্যাকটিস সিরিজ শুরু হচ্ছে। যদি তোমরা ইচ্ছুক হও অবশ্যই যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট ডিটেল দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারো। আরও একবার সকলের প্রতি এটাই বক্তব্য আমার বলার যে আপার প্রাইমারী টেট কিন্তু খুব শীঘ্রই হবে, কারণ পরপর সব নিয়োগ প্রক্রিয়া চলছে, একাদশ দ্বাদশ হয়ে যাবে, নবম দশম হয়ে যাবে, গ্রুপ সি গ্রুপ ডিও হয়ে যাবে এবং আপার প্রাইমারির বিজ্ঞপ্তিও কিন্তু আসতে চলেছে। তাই কোনো রকম অবহেলা না করে কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। পরবর্তী কোনো আপার প্রাইমারি সংক্রান্ত আপডেট এলে অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো এবং সেই আপডেটের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই Chiranjit Academy কে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন প্রেস করো, না হলে কিন্তু তোমরা নোটিফিকেশান পাবে না পরবর্তী আপডেটের।